আকাশ পুরো মেঘলা দেখছেন, জানি না আপনার ভিডিওটা কেমন দেখতেছেন, একেবারে ঘন কালো হয়ে থাকছে এদিকে, পুরোটা ঘন কালো হয়ে থাকছে। ছাতি দিয়ে হাঁটতেছে দুইজন, একজন হচ্ছে আমার ভাগিনা, আরেকজন হচ্ছে আমার মামাতো ভাই ছোট রাফনা আর কি। মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে না আমার ছোট মামাতো ভাইকে? হ্যাঁ কাকার টোকাবো। আসো মামার সাথে আসো, আসো এদিকে আসো। সমুদ্র পাড়ে বৃষ্টি আসতে পারে যে কোনো মুহূর্তে, এটার একটু হলে ভেঙে একেবারে ওখানে চলে যাবে আর কি। জেলে বসতি যাদের তাদের কষ্ট হয়ে যাবে আর কি। এই পর্যন্ত ছিল আর কি পুরো বেড়িবাঁধ উঁচু, এখন দেখেন ভেঙে কি অবস্থা হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কোথায়? হ্যাঁ আজকে হচ্ছে সমুদ্র পাড় একটা জায়গায় গেছিলাম, আমার ফুফু একটু অসুস্থ, ফুফুকে দেখতে গেছিলাম। তো আমাদের বাসায় আসার পথে হচ্ছে আমাদের সমুদ্র পাড় দিয়েও আসা যায়, চাইলে রুটেও আসা যায় হাইওয়ে দিয়ে। তো আমরা আমার ছোটো মামাতো ভাই সেও গেছে আমার সাথে, সে আসছে মূলত আমার ছোটো বোনকে দেখতে। আমার ছোটো বোন একটু অসুস্থ ফিল করতেছে কিছুদিন যাবত ধরে, তো তাকে দেখতে আসছে ছোটো বোনকে। তো যার কারণে সে বলতেছে আমিও যাব, তো ওকে নিয়ে গেছিলাম আর কি। এই যে দেখেন আমার মামাতো ভাই ছোটো রাফনা আর কি, তো ওকে নিয়ে আসছি আর কি সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ে বলতেছি কেন, আমার ফুফুদের বাড়িতে গেছিলাম। তো এখন হচ্ছে আমরা আমাদের বাড়িতে যাচ্ছি আর কি। আসো আসো আপনার আসো। সাগর পাড় দিয়ে যাচ্ছি আর কি, আমাদের বাড়ি যেহেতু সাগর পাড় দিয়ে অনেক কাছে। এখানে দেখেন ফুটবল খেলতেছে সবাই, ফুটবল খেলতেছে। চলো হাঁটো হাঁটো, আস্তে আস্তে হাঁটো। হ্যাঁ এই যে ও হাঁটতেছে সাগর পাড় দিয়ে। তো আমরা যাওয়ার সময় আপনার গাড়ি করে গেছিলাম রোড দিয়ে আর কি, হাইওয়ে দিয়ে। তো এখন হচ্ছে আমার মামাতো ভাই বলতেছে সে নাকি সমুদ্র পাড়ে যাবে। তো টাইমও দেখতেছি এখানে 6টা প্লাস হয়ে গেছে। তো যার কারণে সমুদ্র দেখতে হলে তো আমরা সমুদ্র মানে যে জায়গায় গিয়েছিলাম আর কি আমার ফুফুর বাসায়, ওখানে সমুদ্র দিয়ে আসা যায়। তো যার কারণে ওকে সমুদ্র দেখানো হবে, আমরাও বাড়িতে আসতে পারবো, সেই জন্য সমুদ্র দিয়ে আসতেছি আর কি আমার মামাতো ভাইকে নিয়ে। আপনার আসো আসো আসো, এদিক দিয়ে কেমনে যাবা? যাও আস্তে আস্তে যাও, দেখি আস্তে আস্তে যাও তো, আস্তে আস্তে যাও, যাও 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 যাও, চলো হাঁটি হাঁটি। হ্যাঁ সমুদ্র পুরো নিরিবিলি, বৃষ্টিও পড়ছে, দেখি ওইখানে ব্যথা পাবা। চলো চলো হাঁটো হাঁটো। জোয়ার আসছে তো, জোয়ার এখানে কলা গাছের যে খোসা টোসাগুলো চপ সব হচ্ছে আপনার উপরে চলে আসছে আর কি জোয়ারের ইয়াতে। দেখেন আকাশ অনেক মেঘলা, অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে কিছুদিন যাবত ধরে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে কিছুদিন যাবত ধরে আর কি।
এই পাশ দিয়ে যাও, দেখো এখানে পানির কি অবস্থা। চলো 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 চলো, এটা দিয়ে এদিক দিয়ে, এটা দিয়ে যাও, এদিক দিয়ে যাও, যাও যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ, এই যে আমরা এখন শুকনায় চলে আসছি। তো আসলে সমুদ্র পাড়ের রুটটা যেহেতু বৃষ্টি হয়েছে, একটু মাটির রুট তো একটু কাঁদা তো হবে, ঠিক আছে। তো তারপরও যেহেতু ছোটো ভাই কান্না করতেছে, তার বাইনা থামানোর জন্য আর কি আমরা সমুদ্র পাড়ে আসা আর কি। এই দেখেন আমার ছোটো ভাইকে, আপনারা একটু এদিকে তাকাও তো, এদিকে এদিকে তাকাও তো, একটা হাই দাও, হাই দাও, এদিকে তাকাই। সেন কি মাশাল্লাহ, অনেক কিউট লাগতেছে না আমার ছোটো মামাতো ভাইকে। হ্যাঁ, কাকার টোকাবো, দেখি একটা দাঁড়াও, এদিকে এদিকে তাকাও তো ভাইয়ের দিকে। একটা হাসি দাও তো, এই আর কি। চলো এখন আমরা যাচ্ছি আর কি ওকে নিয়ে বাসায়। সমুদ্র পাড়ে বৃষ্টি আসতে পারে যে কোনো মুহূর্তে, একেবারে কালো হয়ে থাকছে, ঘন কালো। হ্যাঁ, কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, হাঁটো হাঁটো, হ্যাঁ চলো চলো, হাঁটো হাঁটো। এখানে দেখো কাঁথা আছে, পরে যাবা দেখো পিস লাগাইয়ে। যদিও একটু শুকাইছে আজকে, তেমন বৃষ্টি পড়েনি, ভালো হয়েছে আমাদের জন্য বৃষ্টি না পড়াতে। দেখেন এখানে পানি জমে গেছে। চলো এদিক দিয়ে চলো, সোজা চলো, হাঁটো, এদিক দিয়ে উঠো, এদিক দিয়ে উঠো। ঝালমুড়ি বিক্রি চলতেছে। হাঁটো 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 হাঁটো, আস্তে আস্তে হাঁটো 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 হাঁটো।
খাদা
এখানে জালও ঠিক করতেছে, দেখতে পাচ্ছেন ইলিশ মাছের সিজন, জাল ঠিক করা হচ্ছে। হ্যাঁ মাছ ধর আর কি,
নাই কো আমাদের মাছ
হ্যাঁ মাছ ধরছে আর কি। দেখি ব্যথা পাবে, ব্যথা পাবে, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও উনি চলে আসুক, উনি চলে আসলে তারপর যাইও। দৌড়ি দিয়ে যাও, হাঁটি হাঁটি যাও, তাড়াতাড়ি যাও। তুমি হাঁটো, হ্যাঁ হাঁটো, আগে আগে হাঁটো তুমি। এদিকে জেলে বাড়ি, এদিকে হচ্ছে জেলে বাড়ি। চলো হাঁটো। তো আমরা আমাদের বাড়ির কাছাকাছি চলে আসছি। যদি আপনারা হয়তো আমার ভিডিওতে প্লেসটা দেখলে চিনবেন, এর আগেও আমি ভিডিও করছি এই সাইডে, এইসব সাইডে। আকাশ অনেক মেঘলা, এই সাইডে মেঘলা। এই যে আমার মামাতো ভাই ডাকতেছে আমাকে, বলতেছে আইয়ো। কি বলতেছো তুমি আপনার? বলবা যে আসো আসো, আইয়ো। এটা কার থেকে শিখছো তুমি? বাংলা মারতেছে সে, আইয়ো খাটি, আসো, হাত ধরিও, হাঁটো হাঁটো। দেখেন এখানে পুরা কি অবস্থা হয়ে গেছে, পুরা বেড়িবাঁধ ভেঙে গেছে। আসলে আজকের এই ভিডিওটা একটু লং হবে, যেহেতু আমি পুরা পথই ভিডিও করতেছি, একেবারে লাস্ট এই প্রান্ত থেকে ভিডিও করে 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 এই পর্যন্ত আসতেছি, তো সবই ভিডিও করে ফেলছি, তো ভিডিওটা একটু লং হবে।
আমরা গেছি হচ্ছে প্লেসটা হচ্ছে আপনার বাংলা বাজার আর কি, জোড়ামতল, sitakunda Kumira জোড়ামতল, এই বাংলা বাজারের সাইড দিয়ে আসছি আর কি। এখন আমরা এদিক দিয়ে যাচ্ছি। চলো চলো দেখি পড়বা, এখানে বড় ইট আছে, পাথর পাথর, দেখিয়ে পড়ে যাওয়া। তো ভিডিওটা লং হইলেও আপনারা একটু দেখার ট্রাই করবেন। ছোটো ভাইকে নিয়ে আসলে আসতেছি, সে আসছে হচ্ছে আমার বোনকে দেখার জন্য। তার আপু নাকি অসুস্থ, সে বলতেছে অনেকদিন যাবত ধরে তিশাকে দেখবো তিশাকে দেখবো, তো যার কারণে আসা আর কি। আপনার সামনের দিকে দেখে হাঁটো হাঁটো। তো সে আসছে আমার বোনকে দেখতে, তার মধ্যে সাডেন কল করে শুনতেছি আমার ফুফাতো ভাই কল করে বলতেছে আমার ফুফুর নাকি বেশি অবস্থা খারাপ। তো হঠাৎ আর কি আপনার হয়তো ইয়ে করছে আর কি, কি বলে যে ওইটা প্রেশার উঠে গেছে আর কি। তো সবাই মিলে দেখতে গেলাম, আত্মীয় স্বজন সবাই মিলে। তো আমরাও গেলাম তারা তাড়াহুড়া করে। আমরা এমনিতেও একটু টেনশনে আছি আমার ছোটো বোনকে নিয়ে, ওকে নিয়ে হসপিটালে যাচ্ছি আসতেছি, এগুলো নিয়ে অনেক টেনশনে আছি। তো তার মধ্যে আবার আমার ফুফুকে দেখতে গেলাম। তো বেশিক্ষণ ছিলাম না আমার বোন বাসায়, তো ওকে একা রাখি আসছি বাসায়, যেহেতু ওর থেকে শরীর খারাপ লাগতেছে, ওকে আর নিয়ে আসিনি। বেশি অবস্থা যদি খারাপ হইতো আমার ফুফুর তাহলে হয়তো নিয়ে আসতাম আর কি। এ দেখেন এদিকে দেখেন ফুটবল খেলতেছে ছেলেরা। এই যে অনেক দূর পর্যন্ত আসছি, ওই দূর থেকে এখান থেকে এ পর্যন্ত পুরা রুট আসছি এখান পর্যন্ত। আরও সামনের দিকে যাইতে হবে আর কি, সামনের দিকে যাচ্ছি আর কি। দেখি আকাশ অনেক মেঘলা, একেবারে ঘন কালো হয়ে থাকছে। এটা হচ্ছে আমার একটা ভাগিনা, আমার বোনের ছেলে আর কি। চলো মামা চলো, আপনার আসো চলো। এদিকে রোডটা কিন্তু শুকনো আছে, এরকম শুকনো যদি জানতাম এরকম শুকনো তাহলে হয়তো আসার সময় এদিক দিয়ে আসতাম। যে দেখেন ওর এখানে টি শার্টের মধ্যে কি লিখছে, একেবারে খালে জোয়ার পর্যন্ত নাই, খাল পুরা খালি, আকাশ পুরো মেঘলা। দেখছেন, জানি না আপনার ভিডিওটা কেমন দেখতেছেন, একেবারে ঘন কালো হয়ে থাকছে এদিকে, পুরোটা ঘন কালো হয়ে থাকছে। এই পাশটা দেখাই আপনাদেরকে। আসলে আমাদের পুরো সমুদ্র পাড়টাই জোস, অসাধারণ একটা সমুদ্র পাড়। এই পাশে তাকালে হচ্ছে আপনার পাহাড় দেখা যাবে, ওই যে দূরে কিন্তু পাহাড়, জানি না আপনারা বুঝতেছেন কিনা, পাহাড় দূরে, গাছের জন্য তেমন একটা বোঝা যাবে না। আর এই পাশে তাকালে হচ্ছে সমুদ্র, একেবারে সব আমাদের কাছাকাছি আছে। বৃষ্টির ফোঁটা পড়তেছে একটু একটু করে, তো আমরা বাসার দিকে চলে যেতে হবে তাড়াহুড়া করে, এই আর কি। তো পুরা সমুদ্র পাড়টা আসলে কভার করে ফেলছি এক ভিডিওতে। আশা করি আপনাদের মোটামুটি ভালো লাগছে, যতটুকু পারছি দেখানোর ট্রাই করছি আর কি। একেবারে র ফুটেজ এটা, কিন্তু কোনো কাটশিট হবে না। একেবারে বাংলা বাজার থেকে শুরু করে আর কি, sitakunda Kumira বাংলা বাজার আর কি, জোরামতলের ওই সাইড থেকে আসছি। ওই পাশে হচ্ছে এই যে বাংলা বাজারের রুটটা, এই রুটটা কভার দিয়ে এই পর্যন্ত আসছি আর কি। তো এখন পুরো এই সাইড চলে আসছি, এটা হচ্ছে pakka musjid এর এরিয়া আর কি। তো এই পুরা সমুদ্র পাড়টা আসলে কভার করে ফেলছি এক ভিডিওতে। সমুদ্র পাড়ের ওয়েদারটা জোস, মেঘলা মেঘলা, একটু পরে মাগরিবের আজান দিবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো যার কারণে আপনাকে দেখানো আর কি। পুরো পরিবেশটাই জোস, সাধারণ। দেখেন ওরা ছাতি নিয়ে গেছে, ছাতি দিয়ে হাঁটতেছে দুইজন, একজন হচ্ছে আমার ভাগিনা, আরেকজন হচ্ছে আমার ভাই, এই আর কি। নাইম ছাতা নিছো? ছাতা নিছো তুমি? রাফান কি দেখতেছো? কি দেখতেছো তুমি? সমুদ্র দেখেন, সমুদ্র দেখতেছে। জুতো ছিঁড়ে গেছে, যাবে গা জুতো। এই যে দেখেন আমার বাগনি আছে এখানে একটা। এই যে আশিকা, কেমন আছো? ভালো আছো আশিকা? ভালো আছো তুমি? আসো আসো আসো, মামার সাথে আসো, আসো এদিকে আসো। ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে। তো আমার সাথে এই যে দেখেন আমার বাগনি আছে একটা, অনেক কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এখানে আমার একটা বাগনা আছে, আর ওইখানে আমার মামাতো ভাই আছে। তো আমরা সবাই হেঁটে হেঁটে আসতেছি আর কি সমুদ্র পাড় দিয়ে, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ আর কি। ওই পাশে হচ্ছে দেখেন গ্রিন ঘাস, আর এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। বৃষ্টি পড়তেছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে হবে, ঠিক আছে? পরে বাসায় যেতে পারবো না। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, বৃষ্টি পড়তেছে কিন্তু, আর আমাদের এখানে দেখেন বেড়িবাঁধ পুরা ভেঙে গেছে। এ দেখেন কত সুন্দর একটা বেড়িবাঁধ ছিল, পুরা বেড়িবাঁধটাই হচ্ছে ভেঙে গেছে। এটা তাড়াতাড়ি মেরামতের কাজ করতে হবে, যারা উপরে লোক আছে তারা যাতে এদিকে একটু তাকায় আর কি, না হলে পুরো বেড়িবাঁধ ভেঙে, এটা ভেঙে পুরো এখানে জেলে বাড়ি যেগুলো আছে সবগুলো হচ্ছে ইয়ে হয়ে যাবে, পানি উঠে যাবে আর কি। তো যারা আমার ভিডিওটা আশা করি যদিও দেখে তাহলে এটার যাতে কাজ করা আর কি। দেখেন পুরো বেড়িবাঁধ ভেঙে গেছে এই সাইড, এটার একটু হলে ভেঙে একেবারে ওখানে চলে যাবে আর কি, মানে জেলে বসতি যাদের তাদের কষ্ট হয়ে যাবে আর কি। এই পর্যন্ত ছিল আর কি পুরো বেড়িবাঁধ উঁচু, এখন দেখেন ভেঙে কি অবস্থা হয়েছে, যে কোনো মুহূর্তেই ভেঙে যেতে পারে আর কি। এই সাইডে হচ্ছে জেলে বাড়ি।
সো আমার আম্মুরা সামনে চলে গেছে, আমি তো আপনাদেরকে দেখানোর জন্য সামনের দিকে যেতে পারিনি। তো ভিডিওটা এখনই শেষ করতে হবে, বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। এই দেখেন এই পাশে ভেঙে গেছে, দেখছেন পুরাটাই ভেঙে গেছে। তো আমরা আমাদের এরিয়াতে চলে আসছি। তো এখন আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হবে আর কি। আকাশ পুরো মেঘলা কালো হয়ে থাকছে, যদিও আপনারা অনেক আলোকিত দেখতেছেন এই আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবার যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সবার মতামত শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।